টেক্নিক্যাল ট্রেডের পরীক্ষা স্থগিত করা হয়েছে। উক্ত পরীক্ষাটি আসসালামু আলাইকুম। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে হচ্ছে non technical MTOA Provost cyber assistant অর্থাৎ বাকি যে ট্রেডগুলো রয়েছে এদের পরীক্ষা কবে শিডিউল প্রকাশিত হবে। আপনারা একটু খেয়াল করবেন যে হচ্ছে 52-53তম এন্ট্রিগুলো যে বিগত পরীক্ষা হয়েছিল সেগুলো প্রথমত কিন্তু একটা নিয়ম অনুযায়ী চলছে যে প্রথমে হচ্ছে টেকনিক্যাল ট্রেডের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে, আর টেকনিক্যাল ট্রেডের পরীক্ষা শেষের দিকে মাঝামাঝি সময় হচ্ছে নন টেকনিক্যাল Provost, এরকম ধারাবাহিকভাবে যে বাকি ট্রেডগুলো রয়েছে এগুলো এক্সাম শিডিউল প্রকাশ করা হয়ে থাকে। আজকে সেই প্রেক্ষাপটে অর্থাৎ খুবই সম্ভাবনা রয়েছে যে নভেম্বরের শেষের দিকে বা মাঝামাঝি সময়ে আপনার নন টেকনিক্যাল বা বাকি যে ট্রেডগুলো রয়েছে এগুলো এক্সাম শিডিউল প্রকাশ হতে যাচ্ছে। আর যারা বাংলাদেশ বিমান বাহিনী বলেন, নৌবাহিনী বলেন, সকল জব রিলেটেড আপডেট পেতে যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হননি তারা দ্রুত জয়েন হয়ে নিন, কেননা এখানে সকল জবস এর জন্য সম্পূর্ণ ফ্রি গাইডলাইন সাজেশন সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়। যদি আপনারা চান তবে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে আপনারা জয়েন হতে পারবেন। ধন্যবাদ। আরেকটি কথা না বললেই নয়, কার্যবশত কারণে আগামী 1ই অক্টোবর 2025 তারিখে বিমানসেনা এন্ট্রি 54 টেকনিক্যাল ট্রেডের পরীক্ষা স্থগিত করা হয়েছে। উক্ত পরীক্ষাটি আগামী 10ই নভেম্বর 2025-এ অনুষ্ঠিত হয়ে থাকবে। যারা এই ধরনের আপডেট, সকল চাকরির আপডেট সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন হতে পারবেন। ধন্যবাদ।